আজকে আমার এক সামনে আছেন Aamsa র সভাপতি ওয়াহিদুজ্জামান ভাই। আজকে তার কাছে জানবো যে আমরা 12 তারিখ যে একটা ডাক দেওয়া হয়েছে maimal মহাসম্মেলনের বিষয়ে আপনার প্রতিক্রিয়া কিতা, ওই জিনিসটা আজকে জানতে চাইবো।
দেখুন, আমি maimal মহাসম্মেলন নিয়ে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করতে চাই না, কারণ maimal সম্প্রদায়ের মানুষরা অত্যন্ত সহজ সরল এবং সিধা সাদা মানুষ। কিন্তু আমি এই কথা বলতে চাই যে আমাদের ভারতবর্ষের যে ধর্মীয় সংখ্যালঘু মুসলমান সমাজ, আজকে আমরা নানানভাবে লাঞ্ছিত, বঞ্চিত ও নির্যাতনের শিকার হয়ে আসছি। বর্তমান সময়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের অধিকার আদায়ের লড়াই করতে হবে। আমরা সকলেই জানি যে আজকে citizenship amendment act আনা হয়েছে, যেখানে আমাদের মুসলিম ধর্ম হিসাবে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। কোনো চৌধুরী, তালুকদার, maimal, তারপর আপনার এই কিরান, এগুলা বলে বাদ দেওয়া হয়নি। তারপর আরো বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে যেগুলাতে অনলি মুসলিমদেরকে টার্গেট করা হয়েছে। তো সেই জন্য আমি বলছি যে আমাদের বর্তমান ঐক্য, একতার এক হওয়ার সময়। বর্তমান সমাজ হলো শিক্ষিত সমাজ, যারা যুব সমাজ খুব সচেতন। বর্তমান আমরা চাই যে আমাদের যারা Muslim community, মুসলিম সমাজ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকতে, যাতে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই অধিকার ছিনিয়ে আনতে পারি। আর এইভাবে যদি আমরা পার্ট পার্ট হয়ে যাই, তাহলে আমাদের মধ্যে দুর্বলতা বৃদ্ধি পাবে, কারণ এমনিতেই আমরা সংখ্যালঘু, আর তার উপরে যদি আমরা এইভাবে পার্টিশন নেই, তাহলে সেটা আরও আমাদের জন্য অলাভজনক বা ক্ষতিকর হয়ে দাঁড়াবে। সেজন্য আমরা আহ্বান করব যে আমরা যে যে কোনো ধরন হই না কেন, এগুলা ভুলে গিয়ে এগুলার ঊর্ধ্বে উঠে আমরা একজন মুসলমান হিসাবে, এক মুসলমান আরেক মুসলমানের ভাই হিসাবে যাতে আমরা বসবাস করতে পারি, এই যে মুসলিম, ভারতীয় মুসলিম হিসাবে পরিচয় দিয়ে কিভাবে এগিয়ে যেতে পারি, সেই চিন্তা চর্চা আপনারা করুন। ধন্যবাদ।